আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। কাবা শরীফের ভিতরে সৌদি আরবে অবস্থিত জমজম কূপে এমন এক অবিশ্বাস্য ঘটনা ঘটেছে যা বিশ্বজুড়ে কোটি মানুষের মুখে শুধু একটাই শব্দ এসেছিল, আল্লাহু আকবার। বিজ্ঞানীরা যখন এই কূপে প্রবেশ করলেন, তারা এমন কিছু দেখলেন যা মানব বুদ্ধির সীমাকে ছাড়িয়ে যায়। চলুন জেনে নেই আসলে কি ঘটেছিল পবিত্র কূপের ভিতরে। শুরু করার আগে যদি আপনি একজন মুসলমান হয়ে থাকেন তাহলে এই ভিডিওটি একটি লাইক করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর আপনি কি কখনো জমজম কূপের পানি পান করেছেন তা কমেন্ট করে জানাবেন। শুরু করা যাক। তাহলে আজ আমরা এমন কিছু নিয়ে কথা বলবো যা সবাইকে অবাক করে দিয়েছিল, যা বিজ্ঞানীদের হতবাক করে দিয়েছিল। কাবা শরীফের ভিতরে মসজিদুল হারামে থেকে জমজম কূপ কাবা শরীফ থেকে মাত্র 20 মিটার দূরে অবস্থিত। কূপটির গভীরতা 30 মিটার। এটি প্রতি সেকেন্ডে 20 লিটার পানি পাম্প করে তুলে থাকে। 1971 সালে একজন লোক দাবি করেন, যেহেতু কাবা শরীফ সমুদ্র সালে একজন ব্যক্তি দাবি করেন যেহেতু কাবা শরীফ সমুদ্রপৃষ্ঠের নিচে অবশিষ্ট, তাই সম্ভবত আশেপাশে জমজম কূপের পানি আশেপাশে সমুদ্র থেকে এসে মিশে যেতে পারে। এই কথা শুনে সৌদি আরবের বিজ্ঞানীরা বিষয়টি মাথায় নেন এবং তারা জমজম কূপ থেকে পানি তুলে ইউরোপে ল্যাবরেটরিতে পাঠান। এই দায়িত্ব পান একজন রাসায়নিক প্রকৌশলী মিনু আহমদ। তিনি প্রথমবার যখন জমজম কূপের পানি দেখেন তিনি অবিশ্বাস্য হয়ে যান। মাত্র মাত্র 18 ফুট লম্বা, 14 ফুট চওড়া একটি কূপ শত শত বছর ধরে হাজিদের জন্য পানি সংগ্রহ করছে কিভাবে? তিনি পরীক্ষা করার জন্য কূপের ভিতরে নামলেন এবং দেখলেন কূপের ভিতরে পানি আসার কোনো উৎস নেই। তখন তিনি সাহসী এক পরীক্ষা করলেন। শক্তিশালী এক পাম্প দিয়ে কূপের পানি তিনি দ্রুত টানা শুরু করলেন, যেন পানির স্তর নিচে নেমে যায় এবং উৎস দেখা যায়। অনেক আশ্চর্য বিষয়, তিনি দেখলেন পানি কমে গেল না এবং কূপের নিচে যে বালু আছে তার স্তর একটি নেমে গেছে এবং বরঞ্চ তিনি দেখলেন কূপের নিচের বালু একটু নড়ছে আর পানি অদৃশ্য থেকে কোথা থেকে জানি এসে জমা হচ্ছে। অর্থাৎ যত পানি পাম্প দিয়ে টানা হচ্ছিল ততটুকুই আবার ভরে যাচ্ছিল। তখন সেই পানি ইউরোপ ও সৌদি আরবে পরীক্ষার জন্য বিজ্ঞানীদের কাছে পাঠানো হলো। তখন পরীক্ষা করে দেখা হলো যে জমজম কূপের পানি অন্য পৃথিবীর কোনো পানির মতন না, এটি সম্পূর্ণ আলাদা। এই পানিতে রয়েছে উত্তম উচ্চ মার্কার ক্যালসিয়াম ক্লান্ত হাজিদের মাথায় এবং শান্তি সম্ভাবনা এনে দেয়। সত্য কথা হলো, এই পানিতে রয়েছে প্রাকৃতিক ফ্লোরাইড জিরো, যা জীবাণুমুক্ত। সাধারণ কূপের পানি সময়ের সাথে সাথে একটু দুর্গন্ধ বা নীলাশা হয়ে যায়, কিন্তু জমজম কূপে আজ পর্যন্ত কোনো শৈবাল, ব্যাকটেরিয়া, জীবাণু এবং কোনো কিছুই দেখা যায়নি। এর কারণ একটাই, এটি আল্লাহর পক্ষ থেকে এক অলৌকিক পানি। কয়েক বছর পর বিজ্ঞানীরা আবার এই কূপের ভিতরে নামেন। তারা উন্নত মানের যন্ত্রপাতি এবং ক্যামেরা নিয়ে সেখানে আবার নামেন। তাদের কম্পাস কাজ করা বন্ধ করে দেয়, দিক নির্দেশনা সবগুলো বন্ধ হয়ে যায়, যেন কূপের ভিতরে সবাই থমকে গেছে। তারা যখন আরও গভীরে নামেন, তারা কূপের ভিতরে কিছু পুরনো মুদ্রা আর কিছু কাগজে নাম লেখা অনেক কিছু দেখতে পান। কিন্তু কিছু মার্বেল পাথরে কিছু নাম লেখা ছিল তাদের ভাষায়। যেন যখন আমরা আরও গভীরে নামলাম, মনে হয় আমরা 50 বছর আগে চলে গেছি, আগের কিছু দেখছি। শেষমেশ তারা রহস্যময় উৎস থেকে আসছে, যা কাবা শরীফের দিক থেকে আসছে। আর সেই উৎসর শেষে থাকছে এক প্রাকৃতিক পাথরের জলাধার, যেখান থেকে অদৃশ্য পানি চলে এসেছে। আশ্চর্যের বিষয় হলো, এই পানিতে কোনো জীবাণু বা কোনো জীব জন্তু এবং পোকামাকড় কিছুই নেই। পানি সম্পূর্ণ বিশুদ্ধ এবং স্বচ্ছ এবং বরকতময়। এটা হলো অনন্য আল্লাহর নিদর্শন। তো আশা করি ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।